আমার হাতে যেটি দেখছেন এটি হলো এই রোগীর নতুন তৈরি হওয়া পিত্তথলি, যেটি আমি ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে বের করে নিয়ে আসছি। এবার আমরা দেখব যে এর ভিতরে কি আছে। আমি এটা এবার একটু কাটবো, থলিটা আমি কাটলাম, দেখবো এখানে কি আছে। দেখেন আবার একটু পিত্তরস বের হচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আজকে আমাদের রোগীদের খুবই কমন একটি প্রশ্ন, সেটির উত্তর দেব। তা হলো, পিত্তথলি পাথরের সার্জারি বা অপারেশনের পরে আবারও কি পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা আছে কিনা? এই প্রশ্নটি প্রায়ই আমাদেরকে করে থাকেন। এই কথার সরাসরি উত্তর হলো না, তবে কিছু ব্যতিক্রম আছে। এর উত্তর যদি আমরা আরও একটু ভালোভাবে বুঝতে চাই, তাহলে আমাদেরকে জানতে হবে যে মানবদেহের বেশ কিছু অর্গান বা অঙ্গে পাথর হয়, যেমন লিভার, পিত্তথলি, পিত্তনালী, কিডনি, মূত্রনালী, মূত্রথলি, প্যারোটিড গ্ল্যান্ড বা অন্যান্য স্যালাইভারি ডাক্ট। অধিকাংশ পাথরের ক্ষেত্রেই যে অর্গান বা অঙ্গে পাথর হয় যে কোনো একটি পদ্ধতিতে, সেটি ল্যাপারোস্কোপিক হতে পারে, এন্ডোস্কোপিক হতে পারে, ওপেন পদ্ধতিতে হতে পারে, অর্থাৎ যে কোনো পদ্ধতি প্রয়োগ করে সেই অর্গান বা অঙ্গ থেকে পাথরগুলো তুলে আনা হয়। কিন্তু ব্যতিক্রম হলো পিত্তথলি পাথর। অর্থাৎ পিত্তথলি পাথরের সার্জারির ক্ষেত্রে পাথর সহ পুরো পিত্তথলিটাকেই বের করে নিয়ে আসা হয়। তাহলে যেহেতু থলিটাই আর থাকছে না, তাহলে পাথর কিভাবে হবে? সেটা একেবারেই সম্ভব নয়। প্রশ্ন আসতে পারে যে অন্যান্য অর্গান রেখে শুধুমাত্র পাথর বের করা হয়, বাট পিত্তথলির ক্ষেত্রে কেন পুরো পাথর সহ থলি নিয়ে আসা হয়? এর উত্তর হলো, পিত্তথলিতে যখন একবার পাথর হয়, সেই পিত্তথলিতে আবারও পাথর হওয়ার সম্ভাবনা থাকে এবং গবেষণায় দেখা গেছে প্রায় 50 to 60% রোগী যদি পিত্তথলি রেখে আসা হয় আবারও পাথর হবে। একসময় পিত্তথলি রেখে শুধুমাত্র পাথর বের করে আনা হতো, পরবর্তীতে দেখা গেল যাদের থলি রেখে পাথর বের করে আনা হয় তাদের আবারও পাথর হয়। এ কারণে ওই পদ্ধতিটি একেবারেই অবসোলেট, একেবারেই বন্ধ করে দেওয়া হয়েছে। এখন পিত্তথলি পাথরের সার্জারি হলো পুরো পিত্তথলি সহ বের করে নিয়ে আসতে হবে। পুরো পাথর সহ পিত্তথলি বের করে আনার পরেও কি পিত্তথলিতে পাথর হবে কিনা, এটি একটি ব্যাপার। গবেষণায় দেখা গেছে বিশ্বব্যাপী প্রায় 2% রোগী পিত্তথলির স্টাম্পে আবারও পাথর হতে পারে। স্টাম্প কি আপনারা জানেন? পিত্তথলি একটি স্টোরেজ অর্গান। আমাদের মানবদেহের যে বড় অর্গান লিভার, লিভার গড়ে প্রতিদিন 1 থেকে 1.5 লিটার পিত্তরস তৈরি করে, সেটি পিত্তনালী হয়ে খাদ্যনালীতে যায়। কিন্তু এই পিত্তরস সরাসরি না গিয়ে কিছুক্ষণের জন্য থলিতে জমা থাকে। আমরা যখন খাবার গ্রহণ করি, সেই খাবার হজমের জন্য এই পিত্তরসটা যেহেতু দরকার, তখন পিত্তথলির কাছে একটা সংকেত আসে এবং পিত্তথলি স্কুইজ বা সংকুচিত হয়ে রসটাকে আবার নালীর মাধ্যমে খাদ্যনালীতে পাঠিয়ে দেয়। তার মানে হলো পিত্তথলি এবং পিত্তনালী এটি একটি সংযোগ নালীর মাধ্যমে সংযুক্ত থাকে। এই সংযোগ নালীকে বলা হয় সিস্টিক ডাক্ট। তাহলে নিয়ম হলো পিত্তথলি পাথরের সার্জারির ক্ষেত্রে এই সিস্টিক ডাক্ট অর্থাৎ পিত্তথলি পিত্তনালীর যে জায়গায় সংযুক্ত হয় একেবারে গোড়া থেকে পিত্তথলিটা বের করে নিয়ে আসতে হবে। কিছু কিছু ক্ষেত্রে এমন হয় যে পুরো সিস্টিক ডাক্ট আনা সম্ভব হয় না, অথবা ডিজিজ প্রসেসটা এতটাই জটিল যে বারবার ইনফেকশন হয়েছে, অথবা এম্পাইমা অফ গলব্লাডার বা কোনো একটা জটিলতার কারণে পুরো পিত্তথলিটা নালীর সাথে এমনভাবে লেগে আছে যে পুরো গোড়াসহ আনা সম্ভব হয় না। আবার কিছু কিছু রোগীর ক্ষেত্রে পিত্তথলি এবং নালীর সংযোগ যে পথ, অর্থাৎ সিস্টিক ডাক্ট জন্মগতভাবেই অনেক লম্বা থাকে। এই ধরনের ক্ষেত্রে এই যে ডাক্ট পুরোটা আনা সম্ভব হলো না, সেই ডাক্টে আবার স্টোন বা পাথর হতে পারে। সহজ কথায় বললে, যদি পুরো পিত্তথলিটা পিত্তনালীর সংযোগস্থলের ওই জায়গা থেকে অর্থাৎ গোড়া থেকে যদি সম্পূর্ণ আনা সম্ভব হয়, তাহলে কখনোই এই থলিতে আর পাথর হবে না। এ কারণেই পিত্তথলির ডাক্টে স্টাম্পের সম্ভাবনা মাত্র 1 থেকে 2% রোগীর, বাকিদের কিন্তু থাকে না, যেহেতু অধিকাংশ ক্ষেত্রেই পুরো পিত্তথলিটা আমাদের দেশের বা বহির্বিশ্বের সকল সার্জনরাই বের করে নিয়ে আসে। যদি এরকম সিস্টিক ডাক্ট একটু লম্বা থেকে যায়, পরবর্তীতে যেটি হয়, লিভার থেকে যে পিত্তরস তৈরি হয় সেটি পিত্ত নালী হয়ে খাদ্যনালীতে সরাসরি যেহেতু যাবে, যেহেতু থলিটা নাই, কিন্তু ওই যে সিস্টিক ডাক্ট একটু লম্বা ছিল, কিছুটা বাইল রিফ্লেক্স করে ওই সিস্টিক ডাক্টে যাবে এবং যেতে যেতে যেহেতু সিস্টিক ডাক্ট একটা ইলাস্টিক অর্গান, ও আস্তে আস্তে বড় হয়ে একটা পিত্তথলির আকার ধারণ করে এবং সেই নতুনভাবে তৈরি হওয়া থলির ভিতরে আবারও পাথর হতে পারে। যাদের এরকম সিস্টিক ডাক্ট আবার পিত্তথলির আকার ধারণ করলো এবং সেখানে পাথর হলো, তাদের উপসর্গ আবার আগের মতোই হবে। অর্থাৎ পিত্তথলি পাথরের যে সকল উপসর্গ, অর্থাৎ পেটের উপরিভাগে বা ডান দিকে হালকা ব্যথা হবে, ব্যথাটা পিঠের দিকে যাবে, এমনকি রোগীর জন্ডিস হতে পারে। শনাক্তকরণের উপায় কি? MRCP is the best investigation. আজকে আমি একজন রোগীর অপারেশন করলাম। 7 বছর আগে ওনার কুয়েতে অপারেশন হয়, উনি একজন কুয়েত প্রবাসী। অপারেশনের পরে বেশ কিছুদিন ভালো ছিল, তারপরে ওনার আস্তে আস্তে পিত্তথলি পাথরের যে আগের উপসর্গ সেগুলো দেখা দিল। কিছুদিন আগে ওনার পেটে এত ব্যথা যে সেই ব্যথা নিয়ে AMZ হসপিটালে ভর্তি হন এবং সেখানে পরীক্ষা নিরীক্ষা করে শনাক্ত হয় যে ওনার সিস্টিক ডাক্ট স্টাম্পে স্টোন আছে এবং সেখানে ইনফেকশন হয়েছে। আমরা তখন প্রাইমারিভাবে মেডিসিন দিয়ে ওনাকে সুস্থ করে তুলি। এরপরে আমরা একটি অপারেশনের সময় দিই। আলহামদুলিল্লাহ আজকে আমি অপারেশনটি ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে করলাম। আমার এই সার্জিক্যাল ক্যারিয়ারে এরকম প্রায় 8 থেকে 9 জন রোগীর এরকম সিস্টিক ডাক্টের স্টোনের অপারেশন করেছি। আগামী সপ্তাহে আরও একজন রোগীর এরকম অপারেশনের শিডিউল দেওয়া আছে, তারও পিত্তথলির অপারেশন হয়েছিল, এখন সিস্টিক ডাক্টে স্টাম্প আছে। উনিও দেশের বাইরে থাকেন, কিছুদিনের জন্য বাংলাদেশে এসেছে। আমরা এই রোগীর একটু এমআরসিপিটা দেখাবো। এটা হচ্ছে রোগীর এমআরসিপি।
এখানে লিভার থাকে, লিভার থেকে পিত্তরস তৈরি হয়ে এই যে নালীটা দেখছেন এটা হচ্ছে পিত্তনালী, এই পিত্তনালী হয়ে খাদ্যনালীতে আসে, এটা হচ্ছে খাদ্যনালী। কিন্তু দেখেন এই পিত্তনালীর ডান পাশে কালো একটা থলির মতো দেখা যাচ্ছে, এটাই হচ্ছে সিস্টিক ডাক্ট স্টাম্প অথবা নতুন পিত্তথলি, যেটি আগের অপারেশনের পরে আবারও সিস্টিক ডাক্ট থেকে তৈরি হয়েছে এবং ভিতরে সাদা একটা অংশ দেখা যাচ্ছে, এটাই হচ্ছে স্টোন। অর্থাৎ সিস্টিক ডাক্টে স্টাম্প হয়েছে, যে কারণে রোগীর আবার উপসর্গ হয়েছে। আমরা কি করলাম, ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে এবার ঠিক এই যে সিবিডি, এই সিবিডির গোড়া থেকে এটা বের করে নিয়ে আসছি। সুতরাং ভবিষ্যতে আর পাথর হওয়ার সম্ভাবনা থাকবে না। আমার হাতে যেটি দেখছেন এটি হলো এই রোগীর নতুন তৈরি হওয়া পিত্তথলি, যেটি আমি ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে বের করে নিয়ে আসছি। এবার আমরা দেখব যে এর ভিতরে কি আছে। আমি এটা এবার একটু কাটবো, থলিটা আমি কাটলাম, দেখবো এখানে কি আছে। দেখেন আবার একটু পিত্তরস বের হচ্ছে, এই যে স্টোন ফরমেশন হয়েছে, এই স্টোন দিয়ে মূলত তার সমস্যাটা আবার হয়েছে। আশা করছি দর্শক মণ্ডলী আপনাদের যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরটি পেয়েছেন। যদি পিত্তথলির পাথরের সার্জারি একবার করা হয়, সাধারণত সেই থলিতে পাথর হওয়ার সম্ভাবনা আর থাকছে না। তবে 1 থেকে 2% রোগীর ক্ষেত্রে এ ধরনের ঘটনা ঘটে থাকলে তাদের পাথর আবারও। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।